Hello students, welcome to Vision WBCS। তো দেখো, আজকে আমাদের কিন্তু টপিক ওয়াইজ Static GK class কিন্তু চলছে। আজকে হচ্ছে সেই ক্লাসের সেকেন্ড ডে, ঠিক আছে? তো তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই ultimate solution of static general knowledge এই বইটার থার্ড এডিশনটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, যারা এখনো পর্যন্ত বইটা কালেক্ট করোনি তারা কিন্তু কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করে দিও এই নাম্বারে, তাহলে কিন্তু তোমাদের সমস্ত রকম বইয়ের ডিটেলস কিভাবে তোমরা বাই করবে সেটা কিন্তু বলে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমাদের সেকেন্ড ক্লাস, অলরেডি আমাদের ফার্স্ট ক্লাস হয়ে গেছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টেটসের উপরে। আজকে কিন্তু আমাদের সেকেন্ড ক্লাস। এই ক্লাসটা আগের ক্লাসের থেকে তুলনামূলক ছোট হবে, কারণ বুঝতেই পারছো সেটা। তো আজকের ক্লাসটা হচ্ছে ইউনিয়ন টেরিটরিজের উপরে। এটা কিন্তু একটা গ্লান্স একটা ক্লাস, এটা আমাদের স্টাডি প্ল্যান। এই 20টা হয়ে যাওয়ার পর কিন্তু এইটা আবার আপডেট হবে, আবার 21 নম্বর থেকে শুরু হয়ে আবার 40 পর্যন্ত যাবে, ঠিক আছে? আমাদের যে এই ক্লাসগুলো যে টপিক, ম্যাক্সিমাম টপিক কিন্তু আমাদের এই বইটার উপরে বেস করেই তৈরি করা, ঠিক আছে? তো যারা এই বইটা কালেক্ট করে নিয়েছো তারা কিন্তু বইটা খুলে নিয়ে ক্লাসটা করতে বসো, তাহলে ক্লাস করতে করতে এবং বইয়ে দাগাতে দাগাতে কিন্তু টপিকগুলো মুখস্থ হয়ে যাবে। তো আজকে আমাদের টপিক হচ্ছে ইউনিয়ন টেরিটরিজ অফ ইন্ডিয়া। তো এখানে আমরা যেমন আগের দিনকেও অ্যাট এ গ্লান্স রেখেছিলাম একটা ইউনিয়ন টেরিটরি এবং ক্যাপিটালস, আজকেও একটা রেখেছি। দেখো ফার্স্টেই হচ্ছে দেখো আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডস, এবং ক্যাপিটালে কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ক্যাপিটালের কিন্তু যে আন্দামান এবং নিকোবরের যে ক্যাপিটাল ছিল আগে সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার, তার নাম কিন্তু চেঞ্জ হয়েছে এবং হয়ে কিন্তু করা হয়েছে শ্রী বিজয়াপুরম। খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওল্ড নেম কিন্তু পোর্ট ব্লেয়ার, নিউ নেম কিন্তু শ্রী বিজয়াপুরম। আচ্ছা, চণ্ডীগড় আছে, চণ্ডীগড়ের capital Chandigarh. Dadra and Nagar Haveli and Daman and Diu, এইটার ক্যাপিটাল হচ্ছে দমন। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের ক্যাপিটাল হচ্ছে কাভারাত্তি। দিল্লি এনসিআর, দিল্লি এনসিআর এর ক্যাপিটাল হচ্ছে নিউ দিল্লি। পুদুচেরি, পুদুচেরি ক্যাপিটাল হচ্ছে পুদুচেরি বা পন্ডিচেরি। লাদাখ খুব ইম্পর্টেন্ট, কারণ লেহ হচ্ছে সামার ক্যাপিটাল এবং কার্গিল হচ্ছে উইন্টার ক্যাপিটাল। জম্মু অ্যান্ড কাশ্মীর খুব ইম্পর্টেন্ট, কারণ শ্রীনগর হচ্ছে সামার ক্যাপিটাল এবং জম্মু হচ্ছে উইন্টার ক্যাপিটাল। এইগুলো কিন্তু খুব কনফিউজিং, কিছুবার পড়বে তাহলে কিন্তু মুখস্থ হয়ে যাবে।
এইবার হচ্ছে আমরা ডিটেলসে আসি। দেখো, ফার্স্টে হচ্ছে আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, ঠিক আছে? ম্যাপে এইখানে লোকেশন আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডের। বার্ড হচ্ছে আন্দামান উড পিজিয়ন, অ্যানিম্যাল হচ্ছে দুগং, ফ্লাওয়ার হচ্ছে পাইনিমা ট্রি, ডান্স হচ্ছে নিকোবরি ডান্স, স্পোর্টস এখানে ব্যানানা বোট রাইডস আছে, স্নোরকেলিং আছে, প্যারাসেলিং আছে, আন্ডার সি ওয়াকিং আছে, জেট স্কিইং আছে, স্পিড বোটিং আছে, স্পোর্টস ফিশিং আছে, গ্লাস বটম বোটিং আছে, সুইমিং আছে ইত্যাদি। Formation day 1 November 1956। Fruit এখানে হচ্ছে আন্দামান কোকাম, রিভার হচ্ছে কালপং আছে, আলেকজান্দ্রিয়া আছে, অমৃতকর আছে এবং গালাথিয়া আছে। গালাথিয়াতে কিন্তু একটা ন্যাশনাল পার্ক রয়েছে, গালাথিয়া ন্যাশনাল পার্ক, এটাও কিন্তু আন্দামানে অবস্থিত। আইল্যান্ড রয়েছে Havelock Island, Neil Island, Baratang Island, Mayabunder Island, Diglipur Island, Little Andaman Island ইত্যাদি আরো অনেক আইল্যান্ড আছে, ঠিক আছে। আচ্ছা, পোর্ট এখানে কিন্তু মায়াবান্দার পোর্ট আছে, ইস্ট আইল্যান্ড পোর্ট আছে, এলফিনস্টোন হারবার আছে, রাঙ্গাট পোর্ট আছে, হ্যাভলক পোর্ট আছে, নীল আইল্যান্ড পোর্ট আছে ইত্যাদি। হাইকোর্ট খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষায় এসছে যে আন্দামান নিকোবরের কিন্তু হাইকোর্ট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা হাইকোর্ট। এখানকার সমস্ত জুরিসডিকশন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দেখা হয়। আচ্ছা, এইটা ইম্পর্টেন্ট, দেখো এখানে 572টা ছোট বড় মিলিয়ে আইল্যান্ড আছে, যার মধ্যে 38টা কিন্তু শুধুমাত্র ইনহ্যাবিটেড, মানে 38টাই শুধুমাত্র বাসযোগ্য। চণ্ডীগড় ম্যাপে এখানে লোকেশন। বার্ড হচ্ছে the Indian grey hornbill, animal হচ্ছে ইন্ডিয়ান গ্রে মঙ্গুজ, ঠিক আছে, মানে বেজি বলা চলে। ফ্লাওয়ার হচ্ছে পলাশ, এটা ফ্লাওয়ার ডিক্লেয়ার হয়েছিল 2009-এ। ডান্স হচ্ছে গিদ্দা ডান্স, ট্রি হচ্ছে mango tree, sports hockey, formation day 1 November 1966, fruit হচ্ছে ম্যাঙ্গো। আর এখানে ল্যাঙ্গুয়েজটা এই দিকটা হবে, ল্যাঙ্গুয়েজ এটা তুমি আপাতত বাদ দিতে পারো। রিভার হচ্ছে ঘাগার রিভার, লেকস হচ্ছে সুখনা লেকস আছে, স্টেট বাউন্ডারিজ আছে দুটো, হরিয়ানা এবং পাঞ্জাব। নেক্সট দেখো Dadra and Nagar Haveli and Daman and Diu, এটা দুটো লোকেশনে রয়েছে, এই দুটো। ডান্স হচ্ছে তারফা নাচ and mask dance or Bhavara.
ট্রি হচ্ছে ম্যাঙ্গো ট্রি, স্পোর্টস হচ্ছে ক্রিকেট, ফরমেশন ডে 26শে জানুয়ারি 2020। এটা যেহেতু ফরমেশন ডে, এটা কেন? কারণ এই দুটো আগে আলাদা ছিল, পরে কিন্তু দুটো জুড়ে গিয়ে এই পুরোটা হয়েছে, তো এই পুরোটার ফরমেশন ডে কিন্তু ওটা জিজ্ঞাসা করেছে। ফ্রুট ম্যাঙ্গো, ল্যাঙ্গুয়েজ হচ্ছে গুজরাটি, মারাঠি, ইংলিশ ইত্যাদি। রিভার এখানে আছে দমনগঙ্গা রিভার, দিল্লি। ম্যাপ এখানে location. Bird house sparrow, animal হচ্ছে নীল গাই, ফ্লাওয়ার হচ্ছে আলফা আলফা। ডান্স এখানে মিক্স টাইপ অফ ডান্স আছে, কারণ এটা যেহেতু আমাদের ক্যাপিটাল, তো এখানে কিন্তু মিক্স টাইপ অফ ডান্সই থাকবে। কিন্তু এখানে আরও আছে, যেমন কত্থক আছে, বিভিন্ন ফোক ডান্স আছে, ভাংড়া আছে, ইভেন ভারতনাট্যম এখানে, মানে mix type of dance form এখানে পাওয়া যায়। ট্রি রয়েছে গুলমোহর ট্রি রয়েছে। স্পোর্টস ক্রিকেট, ফরমেশন ডে 12ই ডিসেম্বর 1911। Language Hindi, English. River হচ্ছে যমুনা, ঠিক আছে। Lakes Hauz Khas tank, Naini lake, Sanjay lake ইত্যাদি। স্টেট বাউন্ডারিজ দুটো, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ। জম্মু অ্যান্ড কাশ্মীর, বার্ড হচ্ছে কালিজ ফিজেন্ট, অ্যানিম্যাল হচ্ছে কাশ্মীর স্ট্যাগ, একটা হরিণ জাতীয়। ফ্লাওয়ার হচ্ছে কমন রডোডেন্ড্রন, ডান্স হচ্ছে রাউফ ডান্স, ট্রি হচ্ছে চিনার বা বাউইন ট্রি, স্পোর্টস হচ্ছে cricket, football and winter sports. Formation day 31 October 2019। Fruit হচ্ছে অ্যাপেল, ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু, ইংলিশ ইত্যাদি, আরও অনেক কিছু আছে। রিভার মেনলি ঝিলাম, চেনাব, ইন্দাস, জাঁসকার ইত্যাদি। স্টেট বাউন্ডারিজ দুটো, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, আর একটা ইউটি, সেটা হচ্ছে লাদাখ। ইন্টারন্যাশনাল বাউন্ডারিজ আছে পাকিস্তানের সাথে। এটা হচ্ছে ম্যাপে লোকেশন, ঠিক আছে। তবে এইটা কিন্তু পুরনো, এখানে কিন্তু এটা কিন্তু পুরনো ম্যাপ লাগানো হয়েছে, সেটার জন্য সরি, এটা কিন্তু পুরনো ম্যাপ। এই সাইডটাকে জম্মু অ্যান্ড কাশ্মীর, ঠিক আছে। পরে যখন লাদাখটা দেখাবো তখন ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। এটা হচ্ছে লাদাখ, দেখো এই সাইডটা হচ্ছে লাদাখ, ঠিক আছে। ওই ম্যাপটা কিন্তু পুরনো হয়ে গেছে, ওটা কিন্তু ইউজ নয়, ওটা ভুল করে লাগানো হয়ে গেছে। Bird black necked crane, animal হচ্ছে স্নো লেপার্ড, স্টেট ট্রি হচ্ছে ভোতি সুকপা এবং স্টেট ফ্লাওয়ার হচ্ছে ভোতি সারনন।
ডান্স হচ্ছে স্যান্দোল ডান্স, ট্রি হচ্ছে হিমালয়ান পেন্সিল সিডার, স্পোর্টস হচ্ছে আর্চারি, ফরমেশন ডে হচ্ছে 31 অক্টোবর 2019, ফ্রুট হচ্ছে অ্যাপ্রিকট, ল্যাঙ্গুয়েজ হচ্ছে Hindi, English and etcetera. River হচ্ছে Yapola river, Doda river, Markha river, আরও অনেক কিছু আছে। স্টেট বাউন্ডারিজ হচ্ছে একটা হিমাচল প্রদেশের সাথে একটা স্টেট বাউন্ডারি এবং একটা ইউটি জম্মু অ্যান্ড কাশ্মীরের সাথে তার স্টেট বাউন্ডারি আছে। ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে তিনটে, চায়না, পাকিস্তান এবং আফগানিস্তান। নেক্সট দেখো, এটা হচ্ছে লাক্ষাদ্বীপ। এইখানে তার লোকেশন, এখানে ছোট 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 অনেকগুলো দ্বীপ মিলে কিন্তু লাক্ষাদ্বীপ তৈরি হয়েছে। বার্ড হচ্ছে সুতি টার্ন, অ্যানিম্যাল হচ্ছে বাটারফ্লাই ফিশ, ফ্লাওয়ার হচ্ছে নীলকুরিঞ্জি, ডান্স হচ্ছে কোলকালি ডান্স, ট্রি হচ্ছে ব্রেড ফ্রুট, স্পোর্টস হচ্ছে kayaking and canoeing. Formation day 1 November 1956, fruit হচ্ছে ব্রেড ফ্রুট, ল্যাঙ্গুয়েজ হচ্ছে Hindi, English. It is an archipelago with 36 island, total 36 island রয়েছে। It is divided into 3 island, তিনটে আইল্যান্ডের সাব গ্রুপে কিন্তু এটা ডিভাইডেড। একটা আমিনদিভি আইল্যান্ড, একটা লাক্কাদ্বীপ আইল্যান্ড, একটা কিন্তু মিনিকয়। এটা লাক্ষাদ্বীপ, এটা লাক্কাদ্বীপ। তো লাক্কাদ্বীপ আইল্যান্ড, মিনিকয় আইল্যান্ড এবং আমিনদিভি আইল্যান্ড, এই তিনটে আইল্যান্ড সাব গ্রুপে কিন্তু লাক্ষাদ্বীপটা মানে ভাগ করা আছে। আচ্ছা, এরপর হচ্ছে পন্ডিচেরি, খুব ইন্টারেস্টিং। দেখো এটা কিন্তু চারটে লোকেশন মিলে কিন্তু পন্ডিচেরি গঠিত হয়, অনেকেই হয়তো জানো। Bird the Asian koel, animal Indian palm squirrel, flower cannonball, dance হচ্ছে পুদুচেরি গারাদি, ট্রি হচ্ছে বেল ট্রি, স্পোর্টস হচ্ছে সিলাম্বাম। ফরমেশন ডে 16ই আগস্ট 1962। 1962 একটা কারণে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি হয়েছিল তিনবার, একটা হচ্ছে 1962, 1971 এবং 1975। সেটার জন্য কিন্তু 1962 সালটা ইম্পর্টেন্ট। ইন্ডো চায়না ওয়ার হয়েছিল এখানে তখন।
Fruit bael fruit, language Tamil, English ইত্যাদি। River Gingee river, Guduvayar river, Mallattar river, Pennaiyar river ইত্যাদি। স্টেট বাউন্ডারিজ দেখো তিনটের সাথে স্টেট বাউন্ডারি, একটা তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি। It was formed out of four territories former French India. তোমরা সবাই জানো যে একটা টাইমে কিন্তু আমাদের ভারতে মানে ঔপনিবেশিক মানে সাম্রাজ্য বিস্তার ঘটেছিল। সেখানে ব্রিটিশ ছিল, সেখানে ফ্রেঞ্চ ছিল, পর্তুগিজ ছিল, ডেন্স, তারপরে ডাচ, অনেকে ছিল। তো তার মধ্যে ফ্রেঞ্চ যে কলোনিগুলো ছিল বা ফ্রেঞ্চ যে উপনিবেশগুলো ছিল, সেরকম চারটে ফ্রেঞ্চ উপনিবেশ বা চারটে ফ্রেঞ্চ কলোনি, সেটা হচ্ছে পদুচেরি, কারাইকাল, মাহে আর ইয়ানাম। এই চারটে কিন্তু ছিল ফ্রেঞ্চ কলোনি। তো এই চারটেকে এখন একত্রে পুদুচেরি হিসেবে কিন্তু ডাকা হয় বা পুদুচেরি হিসেবে কিন্তু এটা জানা, মানে এগুলোকে জানা হয় পুদুচেরি হিসেবে, ঠিক আছে। এই চারটে আলাদা আলাদা হবে, কিন্তু একত্রে ডাকা হয় কিন্তু পুদুচেরি হিসেবে। তো এখানেই ছিল আজকে আমাদের ক্লাসটা। ক্লাসটা ভীষণই ছোট ক্লাস, কারণ শুধুমাত্র 8টা আমাদের যে ইউনিয়ন টেরিটরি সেগুলো নিয়েই আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এই যে 8টা ইউনিয়ন টেরিটরিজ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যারা আগের দিনে ক্লাসটা দেখোনি সেটা কিন্তু 28টা যে আমাদের স্টেটস সেগুলো নিয়ে কিন্তু আলোচনা ছিল। আজকে কিন্তু 8টা ইউনিয়ন টেরিটরি নিয়ে আলোচনা হলো, ঠিক আছে। তো এইখানেই ছিল আমাদের ক্লাস। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ঠিক আছে।